Hello everyone, welcome back to my channel Labani Brahma's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও খুব খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ একটা শাড়ি পরে এখন রেডি হয়ে গেছি, কেননা আজকেও আমাদের নিমন্ত্রণ আছে। কালকে রাত্রি তো ছিলই, তোমাদের সাথে পুরোটা ব্লগে শেয়ার করেছি। তো আজকেও দুপুরে একজনদের বাড়িতে আমাদের নিমন্ত্রণ আছে। তো যখন ওনার মেয়ের স্বাদ হয়েছিল আর কি, তখন আমাদেরকে নিমন্ত্রণ করেছিল। তো ওনার সেই দিদিটার আর কি ছেলে হয়েছে। আমাদেরকে আজকে দুপুরে, এক মাস হয়ে গেল ছেলে হয়েছে, তো আজকে দুপুরে ওদের বাড়ি আজকে আমাদের নিমন্ত্রণ আছে, মানে তোমার দাদা ভাইয়ের আর আমার। সেই কারণে একটা শাড়ি পরে নিলাম। তো যা বাপিদের দোকানের ওপরের ফ্ল্যাটে আমাদের নিমন্ত্রণ। সকলের সাথেই আসলে খুব বন্ধুত্ব হয়ে গেছে ওই ওই ফ্ল্যাটে, তো সব কিছুতেই আমাদেরকে নিমন্ত্রণ করে। তো চলো এখন ফুল রেডি হয়ে গেছি, এখন বেরোনো যাক। এখন বেজেও গেছে একটা। তো চলো তোমরাও পুরো ব্লগ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। একটা তো বেজেই গেছে, আর এই যে পুচকুটার জন্য কিন্তু একটা প্যাক করা হয়ে গেছে। আমি গিয়েছিলাম এগারোটার সময় করে কিনতে আর কি। পুচকুটার জন্য একটা কাঁসার গ্লাস নিয়েছি, পুচকে পুচকে, মানে খুব ছোট না, মাঝারি টাইপের একটা গ্লাস নিয়ে নিয়েছি। আর এটা প্যাকেটও করিয়ে নিয়েছি। আমিও বাড়ি থেকে বেরোই, ওখানে গিয়ে তোমার দাদাভাই জামা প্যান্টটা কিন্তু আগেই আমি পাঠিয়ে দিয়েছি, কেননা ও রেডি হবে স্নান করে। তো চলো পুরো ব্লগ দেখতে থাকো। এখন আমি চলে এসেছি দোকানে, আর একটু চুল টুলগুলো সব ঠিক করে নিচ্ছিলাম। আর তোমার দাদাভাই স্নান করে এসেছে, কিন্তু ও এখনও রেডি হয়নি, কারণ ও যাবে পরে। আমি যখন ফোন করে ডেকে নেব তখন ও যাবে, আর একটা দাদাও যাবে, ওরা দুজন একসাথে যাবে।
এখন আমি দোকানে, এই যে তোমার দাদাভাই এখন মিষ্টি দিচ্ছে, ও এই স্নান টান করে এসেছে। আমি আগে যাব, কেননা ওখানে সবাই মানে আমরা বন্ধুর মতন হয়ে গেছি, তো এখানে একটু গল্প করব। একটু আগে আগে যাচ্ছি আমি, তাই আগে আগে বলতে একটা কুড়ি হয়েই গেছে। তো আগে ওই দিদিদের বাড়ি যাব, দিদিদের বাড়ি থেকে তারপর ওদের বাড়িতে যাবো, মানে একই ফ্ল্যাটে তো সবার বাড়ি, তো আগে একটা দিদির বাড়ি যাব, তারপর ওদের বাড়িতে যাবো। আর এই যে এখন মিষ্টি দিচ্ছে, ওকে ফোন করে ডেকে নেবো, ও কিছুক্ষণ পরে যাবে। বাপি গেছে খেতে, বাপি খেয়ে আসলে গিয়ে ও যাবে আবার। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি এখন যাই ওপরে একটু গল্প করি ওদের সাথে। অনেকদিন বসে গল্প করা হয় না, সেই যা ফিস্টে একটু আড্ডা দেওয়া হয়েছিল, গল্প করা হয়েছিল, তারপর থেকে আর আসাই হয় না। তো চলো এখন যাওয়া যাক, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। এই যে মিষ্টিটা এখন নিয়ে নিলাম, আর গিফটটাও নিয়ে নেবো, এখন যাই, আসছি আমি। গাইস চলে এসেছি এখন এই যে দিদিদের বাড়িতে, আর এটা হচ্ছে দিদির মেয়ে, তোমার নাম কি বলো?
ঐন্দ্রিলা রয়।
ঐন্দ্রিলা রয়। তো এই যে এখানে দিদিও রেডি হয়ে গেছে, তো এখন আমরা যাবো ওই কাকিমাদের বাড়ি, সেই জন্য এখন দিদিও রেডি। এখন এখানে এসে একটু বসে গল্প করে এখন যাচ্ছি। হাই করে দাও।
লোকজন বাড়ছে। ঠাকুরের ভাইরা ঠাকুরকে বলেছেন, দাদাভাই আমাদের অসুবিধা হচ্ছে, ভাই আমাদের অসুবিধা হচ্ছে।
ও কি ঘুমিয়ে আছে?
ঠাকুর তখন ওই বাড়ি ছেড়ে তিন জায়গায় গেছে।
ওরে একটু এখানে ঠাকুরের সামনে একটু চিৎ করে শুয়ে দে, না
কোথায় কোথায় পার্ক পার্ক।
কাকিমাদের বাড়ি আমরা চলে এসেছি। আমরা অনেকক্ষণ গল্প টল্প করার পরে, আর এই যে বাচ্চাটা ঘুমিয়ে গিয়েছিল, তো নাম সংকীর্তন হওয়ার পরে বাচ্চাটাকে ওখানে শুইয়ে একটু প্রণাম করালো ঠাকুরকে আর কি।
এখানে চলে এসো। পুরো অন্ধকার, বুঝেছো? পুরো অন্ধকার।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এখন বাড়ি যাচ্ছি, চারটে বাজে।
অনুষ্ঠান বাড়ি থেকে আমরা একসাথেই বেরিয়েছিলাম। তারপরে তোমার দাদাভাই একটু দোকানে গেল, দোকানে দেখা করে তারপর ও আসছে পিছনে। এখন চারটে বাজার, এত রোদ গরম, দেখো পুরো রাস্তাই ফাঁকা।
ফাইনালি এসে গেছি এখন বাড়িতে, আর চারটে পনেরো বাজে। তো খাওয়া দাওয়া হলো, আসলে নাম সংকীর্তন হচ্ছিল তো, গোপালের পুজো ছিল, আর এই বাচ্চাটাকে আমরা পুচকেটাকে দেখছিলাম, একটু গল্প টল্প করছিলাম। তোমার দাদাভাই গেল সাড়ে তিনটের সময়, কেননা খাওয়া দাওয়া শুরু হয়নি। তো কাকিমারা বললো যখন খাওয়া দাওয়া শুরু হলো ওকে ডেকে নিলাম। তো খাওয়া দাওয়া করে এখন বাড়ি আসলাম, চারটে পনেরো এখন বাজে। তো এখন একটু রেস্ট নেবো, দেখতেই পাচ্ছ এখনও ফ্রেশ ট্রেশ কিছুই হয়নি, এখন একটু ফ্রেশ হবো, ভীষণ গরম। তো যাই হোক, এখন ফ্রেশ ট্রেশ হয়নি, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। চলো
তোমাদের সাথে একদম কথা বলছি সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলা রেডি হয়ে দোকানে এসেছি, আর তোমার দাদাভাই একটু ছানার পায়েস দিয়েছে, সেটাই খাচ্ছিলাম।
ওয়ান গুড মর্নিং সবাইকে। আর কালকে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আর এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং, সেই জন্য সকলকে গুড মর্নিং। ব্লগটা কন্টিনিউ করা হয়নি, রাত্রে এসে খাওয়া দাওয়ার পর আর একদমই ইচ্ছা করেনি ব্লগ শ্যুট করতে, তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। তো এখন বাজে এগারোটা, এখন স্নান টান করে আমি যাচ্ছি একটু মন্দিরে, কেননা হাতটা একটু শোধন করানো আছে, কালী মন্দিরে যাব, সেই জন্য স্নান টান করে নিয়েছি। এখন সাড়ে এগারোটা পর্যন্ত উনি থাকেন, তো এগারোটা বেজেই গেছে, এখন যাই। আর ভীষণ পরিমাণে রোদ উঠেছে বাইরে, মানে কি বলবো, দেখতে পাচ্ছ ভীষণ পরিমাণে এখন রোদ উঠেছে। যাই এখন পুজোটা দিয়ে আসি তাড়াতাড়ি করে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
নারায়ণী নমস্তুতং সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তে।
তো ফ্রেন্ডস, মন্দির থেকে এসে পুজো টুজো দিয়ে একটু বাসনের দোকানে গিয়েছিলাম, মানে ঠাকুরের বাসন কিনবো বলে। আসলে প্রদীপটা যে আছে না, প্রদীপটা তলা দিয়ে তেল গড়িয়ে গড়িয়ে পড়ছিল, সেই জন্য ভাবলাম প্রদীপটা চেঞ্জ করব। আর পুজো দিয়ে আসার পরে বাড়ির পুজো সেরেছি, তারপরে এখন একটু খিদে পেয়ে গেছে। সকালে ব্রেকফাস্টে ব্রাউন ব্রেড খেয়েছিলাম, চা ব্রাউন ব্রেড এই সমস্ত খেয়েছিলাম। তো এখন একটু খিদে পেয়েছে, তার জন্য বারোটা বাজে, তাতেও আমি ভাবলাম একটু মুড়ি খাই। দেখো ভাবলাম কি দিয়ে মুড়ি খাবো, তো ভাবলাম একটু সিঙ্গারার পুর, এই যে দেখো, এই যে একটু সিঙ্গারার পুর তোমাদের দাদাভাই দোকান থেকে পাঠিয়েছিল। আসলে আমি কালকে বলে এসেছিলাম যে আমাকে একটু সিঙ্গারার পুর পাঠিও, মুড়ি খাবো, তো সেই কারণের জন্য একটু সিঙ্গারার পুর পাঠিয়েছি। এখন সেইটা দিয়ে একটু মুড়ি খেয়ে নেবো। সিঁদুরটা খেটে যাচ্ছে, গরমের মধ্যে গলে গলে পড়ছে। তো যাই হোক, ওই বাচ্চাটারও এক মাস পূর্ণ হলো, তো সেই কারণের জন্যই সকলকে নিমন্ত্রণ করেছিল। ওই ফ্ল্যাটের সবাই সবাইকে বলেছিল, তোমরা তো দেখতেই পারলে আগে আমি একটা দিদির বাড়ি গিয়েছিলাম, তো দুজনে একসাথে, তারপরে ওই কাকিমাদের বাড়ি গিয়েছিলাম। তো আর যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো ভিডিওটি আর বাড়াবো না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, টাটা।